যারা বলতেছেন যে আমাদের এত ইনভেস্ট নাই বা এত পুঁজি নাই, অল্প পুঁজি দিয়ে কোনো ব্যবসা করতে চাই, আপনার জন্য এই যে আমার সামনে এই মেশিনটা আছে, এই মেশিনটা দিয়ে আপনি চাইলে একটা ব্যবসা শুরু করতে পারেন। এটার জন্য মাত্র 38,000 টাকা পুঁজিতে আপনি এইটার মেশিনারিজ গুলো সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি এটার সাথে আর 20-30 হাজার টাকার কাঁচামাল নিয়ে স্টার্টিংটা করতে পারবেন ব্যবসা। এরপরে আপনার মার্কেটে মাল অর্ডার আসবে, আপনি মাল তৈরি করে বিক্রি করবেন, সেখানে আরো ইনভেস্ট লাগবে, সেটা ভিন্ন কথা। কিন্তু প্রথম শুরুতে মাত্র 38,000 টাকায় এই মেশিনটার সাথে ডাইস, কাঠের ফর্মা, স্ক্রিন প্রিন্টার, বোঙ্গা মেশিন, বব মোটর, একবারে ফিনিশিং থেকে প্যাকেজিং পর্যন্ত আপনার জুতা তৈরি করতে যা যা জিনিস লাগে সবকিছু সহ আমাদের এই ম্যানুয়াল মেশিনটার প্রাইস হচ্ছে মাত্র 38,000 টাকা। আপনি যেটা নিয়ে শুরু করতে চান, আমরা প্রাইম মেশিনারিজ এইখানে সম্পূর্ণ আপনাকে প্রশিক্ষণ দিয়ে এবং এগুলার র মেটেরিয়ালস আপনি কোথায় পাবেন সেটার সুব্যবস্থা কিন্তু আমরা আপনাকে করে দেব। যারা বিভিন্ন ধরনের উৎপাদন ব্যবসা শুরু করতে চান, আপনারা চাইলে আমাদের প্রাইম মেশিনারিজে আসেন, ইনশাল্লাহ এখানে ভালো কিছু আপনি পাবেন। আমরা নিজেরাই কিন্তু এই মেশিনারিগুলো তৈরি করি এবং আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা আপনাকে ট্রেন করায়া আমরা কিন্তু আপনাকে মাঠে নামাবো। আপনি শুধু আমাদের কাছ থেকে মেশিন কিনলেই যে আপনার আমাদের দায়বদ্ধতা শেষ, এটা কিন্তু না। আপনি নতুন নতুন মাল কোথায় পাবেন, নতুন নতুন ডিজাইন আপনি কিভাবে করবেন এবং আপনি এই ব্যবসা পরিচালনার ক্ষেত্রে সার্বিক যে সহযোগিতা, ইনশাল্লাহ এটা আপনার কারখানা যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আমাদের কাছে এই সাপোর্টটা পাবেন। সবাইকে ধন্যবাদ। কথায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।